ওকে, বলিউডে লাস্ট পাঁচ বছরে অসংখ্য ন্যাপো প্রোডাক্ট ডেবিউ করেছে। জুনায়েদ খান, ইব্রাহিম আলী খান, জাহ্নবী কাপুর, সারা আলী খান, খুশি কাপুর, হচ্ছে শাহরুখ খানের মেয়ে সোহানা খান এবং সর্বশেষ গত মাসেই ডেবিউ করেছিল অনন্যা পান্ডের ভাই আহান পান্ডে। নেপোটিজমের বাইরেও এদের সবার মধ্যে একটা কমন ফ্যাক্টর রয়েছে, কি জানেন? সেটা হচ্ছে এরা সবাই ট্যালেন্টলেস, যার কারণে এরা সবাই সমালোচিত হয়েছেন ডেবিউর পর এবং এখনও ট্রোলের শিকার হচ্ছেন এরা প্রত্যেকেই। কিন্তু মুদ্রার অন্য দিক দিয়ে হাঁটছেন শাহরুখ খানের ছেলে আরিয়ান খান। বলিউডে ডেবিউ করছেন একজন অভিনেতা হিসেবে নয়, বরং পরিচালক হিসেবেই নিজেকে মেলে ধরছেন বলিউডে। নিয়ে এসেছেন তার প্রথম web series the bads of Bollywood.
Pratap
এই সিরিজের প্লটই হচ্ছে নেপোটিজম, মানে মানুষ যেটা নিয়ে সমালোচনা করত সেই সাবজেক্ট নিয়েই সিরিজ বানিয়েছেন আরিয়ান খান। এটা একটা স্মার্ট মুভ। তবে আরিয়ান খানকে আমাদেরকে বোকা বানাচ্ছেন কেন বলছি, কারণ আরিয়ান খান যদি চান সে কিন্তু অভিনয় দিয়েও ডেবিউ করতে পারত, তবে কেন সে পরিচালক হিসাবেই ডেবিউ করছেন? তার ইন্টারেস্ট কি অভিনয়ের প্রতি নেই? বিষয়টা তেমনও কিন্তু নয়। আর এই প্রথম কোনো সুপারস্টারের ছেলে পরিচালক হিসাবে ডেবিউ করছেন তেমনটা নয়। এর আগে আমরা দেখেছি যে ফারহান আক্তার কিন্তু পরিচালক হিসাবে নিজের ডেবিউ করেছিল এবং দুটো হিট সিনেমা দেওয়ার পর কিন্তু সে নিজে অভিনয়ের জগতে পা দেন এবং সেখানেও মোটামুটি সফলতা পান। আমার মনে হচ্ছে ফারহান আক্তারের পথেই হাঁটছেন আরিয়ান খান। আরিয়ান খান মানুষের সমালোচনা থেকে এড়ানোর জন্য পরিচালক হিসেবে নিজের আবির্ভূত করছেন। পরবর্তীতে হয়তোবা যদি তেমন কোনো প্রজেক্ট পান, সেক্ষেত্রে হয়তোবা তিনি অভিনয়েও নিজের ডেবিউটা করিয়ে ফেলবেন। গল্পের প্লট হচ্ছে একজন আউটসাইডার বলিউডে সুপারস্টার হতে গিয়ে যেসব সমস্যার সম্মুখীন হচ্ছে এবং যেসব সমস্যার মোকাবেলা করতে হচ্ছে, এগুলো নিয়ে গল্প এগোবে। একজন সুপারস্টার হতে গিয়ে বলিউডের স্ক্যাম, সেখানে সিন্ডিকেট, প্রডিউসারদের সিন্ডিকেট এবং আন্ডারওয়ার্ল্ডের যে কানেকশন রয়েছে, এই সব কিছুই কিন্তু দেখানো হচ্ছে এই ওয়েব সিরিজে। বলিউডকে নিয়ে একটা স্যাটায়ার কমেডি ওয়েব সিরিজ হতে যাচ্ছে এই the bads of Bollywood web সিরিজটি। এই ট্রেলারে সব থেকে জোশ লেগেছে আমার এর কমিক টাইমিং।
अच्छा, क्या कहा उसने?
तो बोला घंटे का बादशाह।
घं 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 घंटे का।
এর কমিক টাইমিংগুলো বেশ জোশ ছিল। বাদশাহকে নিয়ে যেই কনফিউশনটা মেক করা হয় এবং লাস্টে যে এর পে অফ দেওয়া হয় শাহরুখ খানকে নিয়ে, সেই বিষয়টা আমার কাছে বেশ ইন্টারেস্টিং লেগেছে। আর পুরো সিরিজটা জুড়ে হয়তোবা এমন স্যাটায়ার কমেডি থাকবে। তবে আমার কাছে খুব বেশি দৃষ্টিকটু লেগেছে এর ভিএফএক্স। রেড চিলিস যে কিনা ভিএফএক্স এর জন্য খুবই পরিচিত, তারাই খুবই লো বাজেটের অথবা খুবই লো গ্রেডের ভিএফএক্স ইউজ করেছে। এটাও হয়তো একটা স্যাটায়ারেরই অংশ। সিরিজের কাস্টিংয়ে আছে পুরো বলিউড, মানে কে নেই এই সিরিজের কাস্টিংয়ে বা ক্যামিও দিচ্ছেন না, শুধুমাত্র ফারাহ খান বাদে। গত তিরিশ বছরের ইতিহাসে বলিউডে যা ঘটাতে পারেনি তাই ঘটিয়ে দেখিয়েছেন aryan khan. Salman khan, shah rukh khan, Aamir খানকে একই সিরিজে নিয়ে এসেছেন। শুধু তাই নয়, এস এস রাজামৌলির মতো লিজেন্ডারি পরিচালক, সাথে আছে করণ জোহরও। সবাই আছেন এই সিরিজে, ranveer singh, অর্জুন কাপুর, সিদ্ধান্ত চতুর্বেদী, দিশা পাটানি সবাই আছেন, শুধুমাত্র নেই ফারাহ খান। আমি তাকে খুব মিস করছি, কেননা এই সিরিজটি পুরোপুরি ওম শান্তি ওম থেকে ইন্সপিরেশন নিয়ে বানিয়েছেন aryan khan. যাই হোক, আঠারোই সেপ্টেম্বর Netflix এ রিলিজ হতে যাচ্ছে এই সিরিজটি। আমি এই সিরিজটি দেখার জন্য খুবই এক্সাইটেড হয়ে আছি যে তিনি কিভাবে এতগুলো স্টারকে পুল অফ করবেন এবং তারাই বা নিজেদের ক্যারেক্টার কিভাবে প্লে করবে, সেটা দেখার জন্য আমি খুবই এক্সাইটেড। তো এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।